হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। শীতকালে একটি জনপ্রিয় সবজি হচ্ছে ফুলকপি। ছাদ বাগানে খুব সহজেই এই ফুলকপি চাষ করা যায়। এখানে দেখো বন্ধুরা, আগে থেকেই ফুলকপি আর বাঁধাকপি ব্রকলির চারা কিনে বোতলে বসিয়ে রেখেছিলাম, খুব ভালোই ধরে গিয়েছে। আর এদিকে আমি কিচেন কম্পোস্ট করে রেখেছিলাম, এটা এখন ঢেলে নিলাম, একটু রোদে শুকিয়ে নেব। জানো তো বন্ধুরা, আমি প্রতিদিনের যে কিচেন থেকে সবজির খোসা, তারপরে ছাদ ঝাঁট দেওয়া যে মাটিগুলো এগুলো বের হয়, এগুলো এই বস্তার মধ্যে প্রতিদিন রেখে দিই। আর ওটা 3 মাস পরে খুব ভালো করে কিচেন কম্পোস্ট হয়ে গেছে। আর এটা আমি রোদে রেখে একটু শুকিয়ে নিয়েছি। রোদে না শুকিয়ে যদি ডাইরেক্ট গাছে দেওয়া হয় কিন্তু গাছ মারা যেতে পারে। আমি এখানে একটু রোদে শুকিয়ে নিচ্ছি। আর এখানে নর্মাল মাটিও রয়েছে। দেখো বন্ধুরা, এখানে একটা ফলের ঝুড়ি রয়েছে। এই ঝুড়িতে চারিপাশে আমি একটা পেপার দিয়ে দিয়েছি, তোমরা যে কোনো পেপার দিতে পারো। এইরমভাবে পেপারটা দিলে এই ঝুড়ির যে ছিদ্রগুলো আছে এগুলো চাপা পড়ে যাবে। এখানে প্রথমে আমি দিয়ে দিচ্ছি নিচেতে ছাদ ঝাঁট দেওয়া অল্প একটু যে বালি মাটি পাতা যেগুলো বেরোয় ওগুলো খুব ভালো করে নিচেতে দিয়ে দিতে হবে। জানো তো বন্ধুরা, এখানে আমি কিচেন কম্পোস্ট, তারপরে যে অনলাইনের বাক্স যেগুলোকে কার্টুন বলা হয়, এগুলো আমি দিয়ে দিচ্ছি। জানো তো বন্ধুরা, এগুলো দিলে যে কোনো গাছের নিচেতে যদি দেওয়া হয়, আর গাছে যদি হয়তো একদিন দুদিন পানি নাও দেওয়া হয়, তাহলে ওই গাছের মাটিটা কিন্তু একদম ভিজেই থাকবে। এই কার্টুনগুলো মাঝ বরাবর দেওয়ার পর যে কিচেন কম্পোস্টগুলো করেছিলাম, ওই কিচেন কম্পোস্টগুলো এর উপরে খুব ভালো করে দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, তাহলে আমার যে বাঁধাকপি, ফুলকপি, ব্রোকলির চারাটা খুব ভালো করে হবে। আর উপরে একটু তার উপরে দিয়ে দিলাম ওই যে আমরা চা করি চায়ের খচ্চিগুলো, ওগুলো দিয়ে এর উপরে আমি যে নর্মাল মাটি গার্ডেনের যে মাটিগুলো থাকে ওই মাটিগুলো দিয়ে দিচ্ছি। আমি এই মাটির সঙ্গে কোনো সার মেশাইনি, এগুলো ওপরে দিচ্ছি কারণ আমার যে গাছটা বসাবো ওই গাছটা ছোট, ওর উপরে যদি বেশি সার পাই তাহলে গাছটা মারা যেতে পারে। এখানে দেখো গাছগুলো রয়েছে, আমি এই গাছগুলোকে এবারে তুলে নেব। এই গাছের গোড়ায় অনেক কিন্তু টমেটো গাছও রয়েছে। এগুলো এখানে দুটো বাঁধাকপি রয়েছে। এই তো একবার এবারে এগুলোকে একে একে সব তুলে নিচ্ছি, তুলে নিয়ে ওই ঝুড়িতে বসিয়ে দেব। তো বন্ধুরা, অনেকেই ভাবে আমার ছাদ বাগানে মনে হয় ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি হবে না। দেখো এই তো খুব সহজেই ফুলকপি বাঁধাকপি বসানো খুব সহজ। এখানে আমি দেখো এই ফুলকপিগুলো 15 দিন আগে মানে নার্সারি থেকে কিনে এনে এই বোতলের কাটাতে বসিয়েছিলাম, আর এগুলো খুব ভালো করে ধরে গিয়েছে। এখন এগুলোকে আমি তুলেই বড় ঝুড়িতে বসাচ্ছি। জানো তো বন্ধুরা, এর কোনো ঝামেলাই নেই, একদিন একদিন ছাড়া কি একদিন করে পানি দিলেই যথেষ্ট। আর এগুলো যখন একটু বড় হয়ে যাবে আবার এর গোড়াতে একটু করে মাটি দিয়ে দেব। আমি একটা ঝুড়ির মধ্যে 4টে চারা বসাচ্ছি, জানো তো 4টে ফুলকপির চারা খুব ভালোভাবেই হয়ে যাবে। আর এগুলো মানে ঝুড়ি ছাড়াও যদি কোনো একটু বড় টবে বা কোনো গ্রো ব্যাগে বসানো যায় তাহলেও কিন্তু খুব ভালোভাবেই হবে। এখানে দেখো সবগুলো বসানো হয়ে গেছে। এছাড়াও বন্ধুরা, আমার ছাদ বাগানে অনেক শাক সবজির গাছ বসিয়েছি, তোমাদের পরে একটা ভিডিওয় দেখিয়ে দেব।
তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। Thank you.